আজ দুপুরে দেখো খুব সুন্দর একটা তরকারির রেসিপি হবে। সবার প্রথমে আমি এখানে ছোলার ডাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা একটা পেস্ট দিয়ে আর সব রকমের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মতলব যে কোনো যা যা মশলা লাগে সব কিছু দিয়ে হলুদ লবণ দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এই পাশে দেখো আমি গ্যাসে কড়াই গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে ভালো করে। আর কড়াইটা একটু ছোটো, কেননা আমি এটা কালকেই মিশোর থেকে অর্ডার করেছিলাম। আমি বললাম দেখি এটা কেমন ননস্টিক, তাই আমি একটু বানিয়ে দেখছি। এটাই ছোটো বলে একটু টাইম লাগবে বেশি, তাই এইভাবে আমি এই সব যে বড়াগুলো ভালো করে ভেজে নেবো। এইভাবে খুবই সুস্বাদু একটা সবজি হয়। ধরো নিরামিষ দিনে শনিবারে যারা আর কি মাছ মাংস খায় না তাদের জন্য খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই জানে এই তরকারিটার ব্যাপারে, নতুন কিছু না বলার, তাই আমি আজকে বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভালো করে এই বড়াগুলো ভালো করে ভেজে নিলাম। এরপরে আলুটা ভালো করে জিরে দিয়ে একটু ভেজে নেবো। তারপরে যে আমি কাঁচা লঙ্কা, আদা আর এর ভিতরে দু তিনটে কাজু দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। বানানোর পরে এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। এবার ভাজার পরে যে কোনো মতলব যা মশলাগুলো আমরা ইউজ করি সবজিতে, সেই সব মশলাগুলো ধনে, জিরে আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। ভাজার পরে আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এখন সিজন আছে, শীতকালে মটরশুঁটি খুব সস্তা পাওয়া যাচ্ছে, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এরপরে দেখো ভালো করে এভাবে ভালো করে সবজিটা কষিয়ে নিতে হবে সব মশলা দিয়ে। আমি এখানে একটা গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে এবার এর মতো আমি সেই বাটিতে আমি বড়াগুলো বানিয়েছিলাম সেই ডালের বাটিতে আমি জল করে এর ভিতরে দিয়ে দিলাম। এবার তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে, ভালো করে জল দিয়ে এবার ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফোটানোর পরে যখন তরকারিটা হয়ে যাবে অলমোস্ট রেডি, তখন আমি এইখানে যে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ আর রান্না করে নেবো কিছুক্ষণ আর বড়াগুলো দিয়ে এই দেখো খুব সুন্দর তরকারি, তোমরা রুটি, ভাত, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমি আজকে দুপুরবেলা এটাই রান্না করেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দুটো তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি কেটে দিয়ে দিলাম। আর এ দেখো সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই সবজিটা একদম রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে খুবই দারুণ টেস্টি হয়েছে তরকারিটা। তোমরা এইভাবে রান্না করো আর আমাকে কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। এই দেখো এবার আমি একটা বাটি নেবো, সেটাই আমি এটাকে তরকারিগুলো সার্ভ করে নেবো। আর দেখো তরকারি একদম রেডি হয়ে গেছে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার ধন্যবাদ, thank you জানাচ্ছি। আর আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের তরকারিটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর একটা তরকারি হয়েছে। নিরামিষ দিনে আর কোনো চিন্তা লাগবে না, ফটাফট বানিয়ে ফেলতে পারবে। আর খুবই সুস্বাদু সবজি, তোমরা এভাবে বানিয়ে ফেলো।